বন্ধুরা, রাজনীতি বড় কঠিন জিনিস। তারপরও বাংলাদেশের 90% মানুষের রাজনীতি বুঝে। কেন বলছি কথাটা শোনেন। দেখেন, নির্বাচন আসছে, দল গড়বে, দল ভাঙবে, দলের তেহেই দল যাবে, কিছু আছে সমালোচনার মুখে পড়ে যাবে। যেরকম একটা নজিরা দেখাই, যে ছাত্র জনতা ছিল, জুলাই যোদ্ধা ছিল, এরপরে এনসিপি দল করেছে, তারা যে জান্না শূন্য এরকম একটা ভুল করেছে। যখন মানুষে ভুল করে তখনই তার দল বা তার পিছনে লোক থাকে না, কথাটা জেনে রেখেন। এনসিপি কিন্তু বিশাল সম্মানিত, তারা ছাত্র জনতা, জুলাই যোদ্ধা, এটা আমরা শ্রদ্ধা করি, কোনো সন্দেহ নাই। তারা যে একটা জোট করেছে জামায়াতের সাথে, বাংলাদেশের মানুষ 70% লোক জামাতকে নিয়ে সমালোচনা করে, কারণ তারা 1947 সালে তাদের একটা দোষ ছিল, তারপরে 71 সালে তাদের একটা দোষ আসছিল যে বাংলাদেশের 70% মানুষ তাদেরকে সমালোচনা করে, তারা দেশ বিরোধী বলে, যুদ্ধ অপরাধী বলে। তাহলে আপনারা যুদ্ধ করলেন, দেশ স্বাধীন করলেন, শেখ হাসিনারে সরাইলেন, আপনারা কেমন কইরা আজকে হয়তো এই জামায়াতের সাথে আপনারা জোট করলেন? এনসিপি নেতা নেত্রীরা, আপনাদের শিক্ষিত ছেলে মানুষ, ছাত্র মানুষ, জুলাই যুদ্ধ, আপনাদের জ্ঞানে একটু কাজ করে নাই? তারপরে আপনারা করেছেন, দেখেন তো আপনারা যেভাবে বাংলাদেশের মানুষের কাছে সম্মান ছিল, সম্মান আসছিল, সম্মানটা আপনারা নিজে হাতে ধ্বংস করছেন। আজকে আপনাদের এনসিপি দলের থেকে বিভিন্ন দলে যোগ দিছে, পদত্যাগ করছে, আপনাদের নিয়ে মানুষ সমালোচনা করে, এগুলি কি আপনাদের জুলাই যোদ্ধা ছিল? আপনারা গণতন্ত্রের কথা বলছেন, দেশ স্বাধীনের কথা বলছেন, মৌলিক অধিকারের কথা বলছেন, সব কিছু তো আপনারাই বলছেন। আপনারা দেশে যুদ্ধ করেছেন, ছাত্র জনতা, এটা আমাদের কোনো সন্দেহ নাই। আপনারা দেশের জন্য অনেক কিছু করেছেন। তাহলে আপনারা জানিয়া শুনিয়া এরম ভুলটা কেন করলেন? আপনাদের বিএনপি 10টা সিট দিবার চাইছিল, আপনারা 10টা সিট দিলে নিঃসন্দেহ 10টা সিটই আপনারা পাস করতে পারতেন, কোনো সন্দেহ নাই। বিএনপির সাথে যদি জোট করতেন, আপনাদের যে বিএনপি 10টা সিট অফার দিছিল, এই 10টা সিটই আপনারা সংসদে যাইতে পারতেন। তো এখন যে আপনারা জামায়াতের সাথে গেছেন, জামায়াতের সাথে যাওয়ার পরে দেশের মানুষের সাথে একটা সমালোচনা হয়েছেন, বুদ্ধিজীবীদের সাথে সমালোচনা হয়েছেন। তাহলে সামনে আপনারা যদি এই যে যেখানে আপনারা দাঁড়াইছেন এখানে জামায়াত নাই, বেশ ভালো কথা, আপনাদের সাথে বিএনপি আছে না? তাহলে বিএনপির লগে কি টাক্কর দিয়া আপনারা জিততে আসতে পারবেন? কখনো পারবেন না, আমি ছোট্ট মুখে বলে দিচ্ছি। কিন্তু আপনারা যত ওসায় ছিলেন, যত সম্মানিত লোক ছিলেন, জুলাই যোদ্ধা হিসাবে, ছাত্র হিসাবে বা এনসিপি দল করছেন নতুন, এটাও আমরা আপনাদের স্বাগতম জানাচ্ছি। তাহলে আপনারা নিজে হাতে যদি ধ্বংসের পথ বাইছা নেন, তাহলে কিছু করার আছে?
আপনারা বিশাল আছে, অর্জন আছে বাংলাদেশের, কোনো সন্দেহ নাই। তা কেন আপনারা এমন একটা ভুল করলেন? জামায়াতের সাথে কেন আপনারা জোট করলেন? আজকে আপনাদের এনসিপি সবাই পদত্যাগ করতেছে, বিভিন্ন জায়গাতে দলটা ভেঙে দিলেন, ছাত্র জনতার জোট। একটা সময় দেখবেন আপনারা, আমি ছোটো মুখে বইলা রাখলাম, নির্বাচনের পরে আপনার জুলাই যুদ্ধ আপনাকে আর ডাক দিবে না। জুলাই যুদ্ধ প্রয়োজন হইলে আরেকটা করবে। দেন এই ছাত্র জনতা আপনাকে সম্মান করবে না, কারণ আপনারা যে ভুল করেছেন ছাত্র জনতার সামনে দিয়া, আপনারা কেমন করে এমন একটা ভুল করলেন এই দলটারে। আপনাকে আবারও বলেছি, আপনাদের বিবেককে একটু জিজ্ঞেস করলেন না, মানুষ কোনটা ভালো বলবে, কোনটা খারাপ বলবে, কোনটা বেশি দেখবে। আপনাদের বিএনপি 10টা সিট দিবার চাইছিল, এই যে আপনারা ধরে রাখেন, 10টা সিটই আপনারা জিততে পারতেন, সংসদে যাইতে পারতেন। এখন আমি বললাম, একটা সিটও আপনারা পাবেন না, আপনারা সংসদে যাইতে পারবেন না। আপনাদের নিজেদের দলটা ধ্বংস করছেন আপনারা নিজেরা। এই ছাত্র সমাজ সবাই একটা বিস্কুট খেলা আপনারা নিজেরা করছেন। আপনারা ছাত্র মানুষ, জুলাই যোদ্ধা মানুষ, আপনাদের প্রতি মানুষের অনেক আশা ভরসা ছিল, আপনাদের অনেক ভালো জানতো। তা আপনারা নিজেরা যদি নিজের ক্ষতি করেন, তাহলে তাদের কেউ কিছু করার নাই। আপনারা নিজেদের ক্ষতি নিজেরাই করছেন। এমন কিছু জিনিস আছে রাজনীতি থেকে, ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। রাজনীতি মানে হলো লোভ লালসা। আপনারা এগুলি জেনে রাখেন, বাংলাদেশের ভিতরে বর্তমান সমাজে আপনার 90% লোকে রাজনীতি বুঝে, রাজনীতি বুঝে। এটা অন্য কোনো না, আমরা বাঙালি জাতি, পেটে ভাত নাই, কিন্তু আমরা ছাদতলে বইসা, রাস্তাঘাটে বইসা আমরা সমালোচনা করতে পারি, আমরা সেই জাত। কিন্তু একটা ভালোকে ভালো আমরা কখনো বলতে পারি নাই। জেনে রাখবেন, আপনি ভালো কাজ করবেন, আপনার পিছনে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরে একটু ভুল করবেন, আপনারা দেখবেন কীভাবে লানথান করে ফেলা। এটার নাম হইলো আমরা জাতে বাঙালি। তারপরে অনেকগুলি কথা বলেছি, রাজনীতির মাধ্যমে একবার ভুল করলে এটা সংশোধন করতে অনেক সময় লাগে। আপনারা এনসিপির দল যে একটা ভুল করছেন জামায়াতের সাথে জোট করে, আপনারা বিবেকটা জিজ্ঞেস করেন, যদি আপনারা বিএনপির সাথে জোট করতেন তাহলে 10টা সিট দিবার চাইছিল বিএনপি, 10টি আপনারা পাস করতে পারেন। আমি ছোটো মুখে বললাম, কিন্তু নির্বাচনের পরও আপনারা কলঙ্কিত হবেন। কখনো আর আপনাদের এই ছাত্র সমাজ জুলাই যুদ্ধ আপনাদের ডাকে সাড়া দিবে না, কারণ আপনারা যে ভুল করেছেন নিজেরা, রাজনীতি মানে লোভ লালসা থামাইতে পারছেন না, আপনাদের দল আপনারা নিজে হাতে ধ্বংস করে দিচ্ছেন। অনেকগুলি কথা বলেছি, ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, আমি একজন ছোট্ট মানুষ হিসেবে কথাগুলি।